এটা আমার জারা লেবুর গাছ। একটা প্রশ্ন নিয়ে আপনাদের কাছে এসেছি। ছোট গাছটি কাটিং থেকে করা, এটার বয়স তিন চার বছর। যাই হোক, এখন যে প্রশ্নটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে লেবু হচ্ছে দশটা সাত আটটা তো আছেই, আরও কিছু হচ্ছে দেখেছি। তো এটা লেবু শুরু হয়েছে আপনার মার্চ মাস থেকে, ফেব্রুয়ারি থেকে ফুল এসেছে, মার্চ থেকে শুরু হয়েছে। তো প্রথম যে লেবুটা হয়েছে সেটা হচ্ছে এটা, এই যে এই লেবুটা। তো এইটা সবুজ ছিল, এখন এটা এই পাশটা ইয়েলো হয়ে যাচ্ছে, বটাটা এরকম। প্রশ্ন হচ্ছে এই লেবুটা কি পাড়ার সময় হয়েছে? এটা কিন্তু বেশ বড়, দেখুন আমার এই হাতটা যদি দেই এত বড়, ঠিক আছে। তো আমি এটা পেরে ফেলবো। যারা বিশেষজ্ঞ আছেন তারা একটু কাইন্ডলি জানান তো কমেন্ট করে পাড়ার সময় হয়েছে কিনা, বা যারা যারা জানেন, কারণ এটাই আমি প্রথমবার লেবু পাড়তে যাচ্ছি। আরও হচ্ছে, আরও হচ্ছে, আরও হচ্ছে, মাশাআল্লাহ প্রচুর লেবু হচ্ছে, মাশাআল্লাহ। আপনারা এই বিষয়টা আমাকে একটু হেল্প করেন প্লিজ প্লিজ প্লিজ।